সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের খুবই বৈরী আবহাওয়া, সকাল থেকে প্রচুর বৃষ্টি। বৃষ্টির মধ্যেই আমরা গারলকে খাওয়াইছি। খাওয়ার পর আমরা এক খামারির কাছে বারো পিস গারল বিক্রি করলাম। এই গারলগুলাকে আমরা এখানে, আমার গারলগুলোকে ভার্মিক দেওয়া ছিল না, তাই ভার্মিক দিয়ে দিছি। ভার্মিক দিয়ে ওনাকে দিয়ে দিলাম আর কি। আর হলো এই যে গারলগুলা, প্রেগনেন্ট গারল, তারপরে একটা পাঠা গারল, চারটা বাচ্চা সহ, আর বাকিগুলা প্রেগনেন্ট। এগুলা গারল দিলাম ওনাদেরকে। তা দোয়া করবেন সবাই, ওনার জন্যও দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন। ওনারা কিশোরগঞ্জ থেকে আসছে, কিশোরগঞ্জ ইটনা মিঠামইন। ওনারা আপাতত মানে টেস্ট করার জন্য, আবার ওনাদের ঘাস নাই, দুই তিন মাস একটু আবদ্ধ অবস্থায় পালন করবে, দুই তিন মাস আবদ্ধ অবস্থায় পালন করবে। তারপরে আপনার মনে করেন ওদের যে পানি যখন কমে যাবে, কমে যাওয়ার পরে তখন আবার ওরা চারণভূমিতে খাওয়াইতে পারবে। এই দেখেন আমার শরীর সম্পূর্ণ ভিজা বৃষ্টিতে। এই ভিজে ভিজেই ভিজে ভিজেই ওনারাও ভিজলো, আমিও ভিজলাম, ভিজে উঠাই দিলাম গাড়িতে। আর যারা গারল কিনতে ইচ্ছুক, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন, দেখে শুনে সুস্থ ভালো গারল কিনে নিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, একটা লাইক দিয়ে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, তারপরে কমেন্ট করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডেসক্রিপশনে যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা অনুযায়ী চলে আসবেন, দেখে শুনে সুস্থ গারল কিনবেন। এই যে আজকে আমরা টোটাল বাচ্চা সহ বারো পিস বিক্রি করলাম। এই আপনার কিশোরগঞ্জ ইটনা মিঠামইন থেকে আসছে ওনারা। প্রেগনেন্ট গেছে চার পিস, বাচ্চা সহ মা গারল চার পিস, বাচ্চা সহ মা গারল চার পিস, আর হলো আপনার একটা পাঠা। এই টোটাল বারো পিস মাল বিক্রি হলো আমাদের। টোটাল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বিক্রি হলো।
তা যারা গারল কিনতে ইচ্ছুক চলে আসবেন। আর এই যে দেখেন, যা গারলটাকে ভার্মিক করা ছিল না, আমরা ভার্মিক করে তারপর ওনাকে দিয়ে দিলাম। এটাকে আপনার ভ্যাকসিন করা আছে, এই করা আছে, ভ্যাকসিন করা আছে, তারপর কৃমিনাশক করা আছে। এখন শুধু ভার্মিকটা বাকি ছিল, ওইটাও করে দিলাম ওনাকে। সুস্থ সবল, উনি দুই দিন আমাদের সাথে থাকছে, দুই দিন সাথে থাইকা আমাদের সাথে সাথে থাইকা সবগুলা দেখছে, দেখা যেটা যেটা চয়েস করছে ওগুলাই ওনাকে বুঝাই দেওয়া হইলো। তো দোয়া করবেন সবাই ওনার জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আজকে প্রচুর বৈরী আবহাওয়া, সকাল থেকে বৃষ্টি। এই বৃষ্টির জন্যই মনে করেন এই যে ভিজে পুড়ে ওনাকে দেওয়া হইলো বৃষ্টির মধ্যেই। আর হলো ওনার কিছু মনে করেন বক্তব্য আমরা এখানে পেশ করব আপনাদের মাঝে। তো এই হলো বক্তব্য। যেখান থেকে গারল কিনেন সুস্থ সবল গারল কিনবেন, তাহলে আপনি লসে পড়বেন না। যদি অসুস্থ গারল কিনেন তাহলে ওটার চিকিৎসা করতে অনেক টাকা লাগে, চিকিৎসায় কিন্তু ব্যয়বহুল। একটা মানুষের ডাক্তারের আপনার ভিজিট দেওয়া লাগে তিনশো, চারশো, পাঁচশো টাকা, আর পশু ডাক্তারকে ভিজিট দেওয়া লাগে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। মানে চিকিৎসার খরচটা অনেক ব্যয়বহুল। তা যারা গারল কিনতে ইচ্ছুক চলে আসবেন। আমাদের হলো ঢাকা খিলগাঁও, তেইশ নম্বর জোরভিটা ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, দক্ষিণ সিটি কর্পোরেশন। এই ঠিকানায় চলে আসবেন, ইনশাআল্লাহ ভালো মানের গারল পাবেন। আর এই যে দেখেন বৃষ্টি কিভাবে পড়তেছে, বৃষ্টি পড়তেছে, তার মাঝেও আপনাদের মনে করেন এই ভাইয়ের অনুরোধে ভিজে পুড়ে ওনাকে দেওয়া হলো। ওনাকে বলছিলাম যে কালকে দেই, বৃষ্টি থামুক তারপরে দেই, তারপরে উনি মানলো না। এই যে উঠানে দেখেন আমাদের গারলগুলা উঠানে সবগুলা নামাইছি, সেখান থেকে সেখান থেকে উনি যেগুলা বলছে ওগুলাই বেছে বেছে দিলাম। এই বৃষ্টির মধ্যেই নামানো হয়েছে। আর এমনিতেও শরীর ভিজা ছিল আগে থেকেই, তার কারণ কয়েকদিন মানে দুই তিন দিন ধরে তো বৃষ্টি চলতেছে, বৃষ্টির মধ্যে ভিজে খায়। গারলের একটা যে ওরা রোদ বৃষ্টি ঝড় কিছু মানে না, সব মনে করেন ভিজে পুড়ে খায়। এটাই গারলের একটা সুবিধা যে সব ধরনের খাবার খায়।
এই যে উঠাই দেওয়া হইলো ওনাদেরকে সবগুলা গাড়িতে, ওনারা চলে যাবে ইটনা মিঠামইন, প্রায় সাত আট ঘন্টার পথ। ওনাদের গাড়ি থেকে নেমে আবার নৌকায় যেতে হবে, নৌকায় আবার দুই তিন ঘন্টার পথ আছে।
এটা ফেসবুকে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, না, ফেসবুকে পাইবেন, ইউটিউবে পাইবেন। এখন আমরা ওনাদের, ওনারা যে আমাদের কাছে দুই দিন রইলো, দুই দিন থেকে দেখলো, শুনলো, নিল, তাদের কিছু বক্তব্য শুনবো আমরা। ভাই, এটারে আমি ওই সামনে ওই মাঝখানেরটায় বান দিতে কইছিলাম।
তাই কি এক কথা বললো।
দাঁড়ান দাঁড়ান ভাই, একটু কথা কই।
হ্যাঁ, একটা কম নিচ্ছি, তারে সাত হাজার টাকা দিতে হইব, বাকি দুইটা কম নিব।
সালামু আলাইকুম দাদা, আপনারা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, কি অবস্থা? আমরা আসছি আসলে অনেক দূর থেকে, ইটনা থেকে। আমাদের থানা হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, আর থানা হচ্ছে ইটনা, ইটনা মিঠামইন, রাষ্ট্রপতির এলাকা, সাবেক রাষ্ট্রপতির এলাকা।
ইট ইটনা মিঠামইন। আচ্ছা, রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতির এলাকা। যা, আচ্ছা, আমাদের কাছে যে আপনারা ভিডিও দেখে আসছেন গারলগুলা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই,
যে ভিডিও দেখে আসছেন যে সেই গারলগুলা পাইছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভিডিওর সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
অবশ্যই পাইছি।
আর আমরা আসলে
হ্যাঁ,
আপনি আমরারে আরো বাচ্চা ফ্রি দিছেন ভাই।
আপনার এখান থেকে গ্রাউন্ড ক্রয় করে আমরা অনেক খুশি।
আপনার কাছ থেকে আমি গারল ক্রয় করে অনেক খুশি।
এর সাথে
আপনি আমারে প্রেগনেন্ট নেওয়ার কথা ছিল, আপনি চারটা মা গারল দিছেন, এতে আমি খামারের প্রতি
সাথে চারটা বাচ্চা ফ্রি।
গাড়ির কাছে যান,
আন্তরিকভাবে হ্যাঁ অনেক খুশি। আমি অনেক পাইছি তার কাছ থেকে। এখন বাদ বাকি সহযোগিতা যদি করে তাহলেই হলো আর কি। হ্যাঁ ইনশাল্লাহ আরো সাত হাজার টাকা উনি আমার কাছে পাইবে, বাকি রইছে ওইটা আমি দিয়ে দেব।
ইনশাল্লাহ ওইটুক সব। আচ্ছা ঠিক আছে, এই ভাই উঠেন, গাড়িতে উঠেন।
এখানে বলবেন না,
যেটা পাইবেন এটা আজ হোক কাল হোক।
ওঠেন ভাই, আপনি ওঠেন, আমি সামনে যাই। আর ইয়ার গাড়ি টান দিলে লোকেশন আপনি ওঠেন, আপনি যাবেন না,
এইটা মাঝে
আপনি সামনে যান না, সামনে তো ভিডিওটা গাড়ি টান দিলে ওটা দেখা যাবে।
খোলা দিব মোবাইলটা মাঝে মাঝে গাড়ি ভাড়াটা দিয়া আর নৌকা উঠারে বাড়িতে নিয়ে বুঝাই দিব। আর গোবর ভিতরে আছে, আর চাঁদা বাচ্চা ঠিক আছে। হ্যাঁ ভাই,
এই জায়গায় ভাই আস্তে করে বয়ে যায়, আল্লাহ মানুষ রশিতে বললে আবার এটার উপরে চাপ পড়বো। হ্যাঁ
আরে আর বলবো না, একবার পাল্টাইব একবার আমি আইব।
যান গান।
ঠিক আছে ভাই, গেলাম।
আল্লাহ হাফেজ।
আর যদি কোনো দুর্ঘটনা ঘটে বাদ দিয়ে দিবেন।
এই মাথা ভিতরে নিচে যা।
মাথা।